যারা কখনো সুজি দিয়ে গাজর রান্না করে খান নাই তাদের জন্য এই রেসিপি আজকে আমি প্রথম রান্না করে তো পুরোই অবাক, এটা এতটা মজা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজি গাজরের হালুয়া। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি তিনটা গাজর নিয়েছি। তো আমার পুরো তিনটা গাজর লাগে না, আমি বড় যে গাজরটা ওই গাজরটাই নিয়েছি। এখানে আমার প্রায় দু কাপের মতো গাজর হয়েছে একটা গাজরে। তো এখন এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিটা আমি ঘিয়ের সাথে লো আঁচে ভেজে নেব। তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আপনারা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকটা আমার অনেক প্রয়োজন, আপনাদের লাইক আমাকে ভিডিও কন্টেন্ট বানাতে উৎসাহ জাগায়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নেব। বিশ্বাস করুন, আপনারা যদি একবার সুজি আর গাজরের হালুয়া যদি একসাথে রান্না করে খান তাহলে এটার টেস্টটা কেমন, সবাই বলবে যে এটা কিভাবে রান্না করেছেন, কি রান্না করেছেন, এটা রেসিপি জানতে চাবে। তো এখন আমার সুজিটা ভাজা হয়ে গেছে। তো সুজির সাথে আমি গাজরটা দিয়ে একটু ভেজে নেব। একেবারে সহজ একটা রেসিপি। তো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন সুজিটা গাজরের সাথে লেগে গেছে, যখন দেখবেন একটু একটু পানি পানি ভাব চলে আসছে, তখন বুঝতে হবে যে আপনার সুজিটা সরি গাজরটা ভাজা হয়ে গেছে। তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নেব একটু সময় নিয়ে। তো এরকম সুজির হালুয়া খেয়ে তো আমার হাজব্যান্ড পুরোই ফিদা হয়ে গেছে যে এটা কিভাবে রান্না করলাম, এটা এত স্বাদ কেন। আপনারা একবার হলেও বাসায় রান্না করে খাওয়াবেন, দেখবেন যাকেই খাওয়াবেন সেই আপনার প্রাণ হয়ে যাবে। তো এখন এখানে আমি যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপ মেপে আমি এখানে পাঁচ কাপ পানি দিয়ে দিয়েছি। তো যখন আমি পানিটা দিয়েছি চুলাটা কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে দলা পেকে না যায়। তো এখন এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ, আরও হাফ কাপের অর্ধেকটা, এক কাপ থেকে তিন চার ভাগের এক ভাগ কম আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো দুটো আমি ভালো করে একসাথে মিক্স করে একটু নাড়াচাড়া করে নিব। অনেকে খেলেন যে শুধু সুজির হালুয়া, আবার এমনকি শুধু গাজরের হালুয়া। তো এবার সুজি আর গাজরের হালুয়া একসাথে মিক্স করে রান্না করে খাবেন। তো এভাবে নেড়ে চেড়ে আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, হাফ কাপের দু কাপ দিয়েছি, তার মানে এক কাপ। আপনারা মিষ্টি যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিবেন।
আর এখানে দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব কিশমিশ, আর দিয়ে দিব এখানে দুটো তেজপাতা। তো এখন ভালো করে একসাথে মিক্স করে আমি চুলাটা অন করে দিব। একেবারে সিম্পল সহজ রেসিপি, খেতে কিন্তু ভারী টেস্ট হয়। তো এভাবে নেড়ে চেড়ে আমি অনবরতে এই সুজিটাকে রান্না করে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এই যে দেখতেই পারছেন সুজিটার ব্লক চলে আসছে। এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি রান্না করে নিব, নাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। অনবরত নাড়তে হবে ভালো করে নেড়ে চেড়ে, যখন দেখবেন ঘন হয়ে যাবে তখন কিন্তু সুজিটা নামিয়ে নিতে হবে। এখানে কিন্তু লাইটের আলোর কারণে কালারটা ভালো আসে না, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এই যে দেখতেই পারছেন আমার সুজিটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।